টাকা থাকলে মানুষ কিনা যায়, কিন্তু টাকা না থাকলে মানুষ চেনা যায়। জীবনে একটা কথা মনে রেখো, তুমি সবার প্রিয় কখনোই হতে পারবে না, কারণ তুমি মানুষ, টাকা নয়। জীবনে এই পাঁচটি ভুল কখনো করো না। ১. যে তোমাকে একবার ঠকিয়েছে তাকে দ্বিতীয়বার বিশ্বাস করো না। ২. যাদের মিথ্যা বলার স্বভাব তার কাছ থেকে কখনো সত্য আশা করো না। যারা তোমাকে বিপদের দিন ছেড়ে চলে গেছে তাদেরকে কখনো জীবনে ফিরিয়ে এনো না। অসৎ লোকের কাছ থেকে কখনো পরামর্শ নিও না। অহংকার ও স্বার্থপর মানুষের কাছ থেকে দূরে সরে থেকো। নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে অল্পতে সন্তুষ্ট থাকা এবং কারো কাছ থেকে কিছু আশা না করা। যে সত্যিকারের ভালোবাসবে সে শত ব্যস্ততার মধ্যেও সময় দিবে। জীবনে দুটি জিনিস মানুষকে কখনো ছেড়ে যায় না, এক ছায়া আর দুই আফসোস। মুখের উপর জবাবটা দিতে শিখেছি, তাই আজকে আমি সবার কাছে ভালো থেকে খারাপ হয়েছি। একটা ভুল তোমার জীবনকে শেষ করে দিতে যথেষ্ট, তাই জীবনে সব কাজ ভেবে করো। আজ পর্যন্ত যার উপর ভরসা করেছি সে দুঃখ ছাড়া কিছুই দেয়নি। জীবন একটা অজানা বইয়ের মতো, পরের পাতায় কী লেখা আছে সেটা আমরা কেউ জানি না। জীবনে ভালো মানুষ তারাই যারা অকারণে অন্যের মুখে হাসি ফুটায়। খাবারে বিষ ঢেলে দিলে আর সেই খাবার কেউ খায় তাহলে তার চিকিৎসা করা যায়, কিন্তু কানে বিষ ঢেলে দিলে তাহলে সেটা আর চিকিৎসা করা সম্ভব হয় না। চাইলেই অনেকগুলো রিলেশন করা যায়, কিন্তু চাইলেই সবাইকে ভালোবাসা যায় না। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে।